আবারও ধস দেখা গেল আসানসোলের শাকতোড়িয়ার অন্তর্গত ডিসেরগড় ঘাট নববরণ এলাকায়। নেমাতপুর ও পুরুলিয়াগামী রাস্তাটির ধারে আচমকা এই ধসের ফলে এলাকায় চরম চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। প্রত্যক্ষদর্শীদের মতে, ধসে প্রায় 10 ফুট গভীর গর্ত তৈরি হয়েছে। এই গর্তের কারণে রাস্তাঘাটে চলাচল বিপজ্জনক হয়ে উঠেছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এলাকায় সম্প্রতি যে পাইপলাইনের কাজ হয়েছে সেই কাজ চলাকালীন যথাযথভাবে মাটি ভরাট না করায় এই বিপর্যয়ের মূল কারণ।
আজকাল আমাদের এই রাস্তার এই পরিস্থিতি যে গোটা রাস্তার মধ্যে গর্ত না গর্তের মধ্যে রাস্তা বোঝা যায় না। প্রতিদিন কিছু না কিছু এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে, কিছু না কিছু দুর্ঘটনা ঘটছে। ইভেন কোনো পেশেন্ট নিয়ে গেলে পেশেন্টের অবস্থা এত খারাপ হয়ে যাচ্ছে যে কাল দিন অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাচ্ছে, এ হচ্ছে, এত পরিস্থিতি খারাপ। তার উপরে একটা গ্যাস পাইপ আমাদের পাশে এখানে বসানো হচ্ছে। সেই গ্যাস পাইপ আর বসানোর যে সিস্টেমটা আমি জিজ্ঞেস করেছিলাম যে কাজ করছে কি ভাই কত ডিপ হবে, ও বলেছিল যে 3 মিটার ডিপ হবে। এখন যা পরিস্থিতি দেখলাম যে 3 মিটারও এটা 1 মিটার ডিপ আছে, তারপর ধস নেমে এত বড় একটা গর্ত হয়ে গেছে। সেই গর্তের অবস্থা এত খারাপ যে কাল দিন একটা ট্রাক এসে ঢুকিয়ে যেতে পারে, কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। প্লাস আমাদের বাড়ির সামনে এই পরিস্থিতি। এইভাবে যদি চলে তো সরকার একটা দেখা উচিত। কে দেখবে এটা? সরকার দেখবে, প্রশাসন দেখবে? না প্রশাসন দেখছে, না সরকার দেখছে, কেউ কোনো দিকেই কোনো নজর দিচ্ছে না যে কি হবে এই জায়গাটাতে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।